ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে রাজধানীর সাত সরকারি কলেজকে একীভূত করে গঠিত হতে যাচ্ছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এরই মাধ্যমে জন্ম নিচ্ছে সম্পূর্ণ নতুন স্বতন্ত্র একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, মানসম্মত শিক্ষা, সময়মতো পরীক্ষা গ্রহণ, দ্রুত ফল প্রকাশ এবং প্রশাসনিক দক্ষতা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত। নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন না হলেও শিক্ষার্থীদের শিক্ষায় যেন কোনো বিঘ্ন না ঘটে সেদিকে বিশেষ নজর দিয়েছে মন্ত্রণালয়। 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি, রেজিস্ট্রেশন ও পাঠদানের জন্য অন্তর্বর্তীকালীন প্রশাসনের অপারেশন ম্যানুয়াল অনুমোদন করা হয়েছে। আগামী 23 নভেম্বর ক্লাস শুরুর তারিখও নির্ধারণ করা হয়েছে। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অংশ হিসেবে ইউজিসি প্রণয়ন করেছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ 2025-এর খসড়া। গত 24 সেপ্টেম্বর এটি শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়, যেখানে শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন মহল থেকে পাওয়া গেছে 5000-এর বেশি মতামত। প্রতিটি মতামত আইন ও প্রাতিষ্ঠানিক দৃষ্টিকোণ থেকে যাচাই করে খসড়াটি পুনর্মূল্যায়ন ও পরিমার্জনের কাজ চলছে। অধ্যাদেশ চূড়ান্তকরণে কিছুটা সময় লাগলেও সাধারণ শিক্ষার্থীর স্বার্থ অক্ষুণ্ণ রাখতে ইতিমধ্যে একজন অন্তর্বর্তীকালীন প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় বলছে, উচ্চশিক্ষার মানোন্নয়নে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং সব অংশীজনের ন্যায্য স্বার্থ নিশ্চিত করাই তাদের অঙ্গীকার। আর তাই মন্ত্রণালয়ের অনুরোধ, ব্যক্তিগত ধারণা বা গুজবের ভিত্তিতে বিভ্রান্তি না ছড়িয়ে প্রকৃত তথ্যের উপর আস্থা রাখুন।